ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, মিথুন রাশি। আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এবং আপনি যদি মিথুন রাশি নাও হয়ে থাকেন অবশ্যই আপনার পরিবারে কেউ থাকলে তার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিওতে আমরা আজকে আলোচনা করব যে কি বেশ কিছু ভবিষ্যৎবাণী রয়েছে আপনাদের আগস্ট মাসে, বেশ কিছু শুভ ফল আপনার জন্য ঘটতে চলেছে। কয়েকটা জায়গায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিছু উপাচারও আপনাদেরকে বলবো যা আপনার নেগেটিভিটি থেকে আপনাকে রেহাই দিতে পারে। চলুন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা খুব ছোট ভিডিওতে আলোচনা করব ডিটেলসে একেবারে কোন কোন জায়গায় আপনারা কী কীভাবে ফল পাচ্ছেন, আপনারা অ্যাকচুয়ালিভাবে কী কী লাভবান হবেন সেটা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিও লাস্ট অবধি দেখবেন। আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু তার ফলস্বরূপ আপনি আপনার আশানুস্বরূপ কিছু পাননি। তো এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা দেখতে থাকুন। সবার প্রথমে আমরা আলোচনা করছি আপনাদের কর্মক্ষেত্র কেমন যাবে, না নেগেটিভ না পজিটিভ, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি কিন্তু এখানে আলোচনা করব অ্যাকচুয়াল যা ঘটনা ঘটছে, না পজিটিভ না নেগেটিভ। দেখুন, আপনার কর্মস্থানে কিন্তু রয়েছে রাহুদেব উপস্থিত, অতএব আপনার কর্মক্ষেত্রে বাধা তো অবশ্যই আপনি পাচ্ছেন। আর রাহু এখানে একদিন নয়, গত অনেক দিন ধরেই কিন্তু এখানে রয়েছে এবং আগামী আরও বেশ কিছুদিন এখানে কিন্তু থাকতে চলেছে। অতএব কর্মক্ষেত্রে আপনার মাইন্ড সুইংয়ের ব্যাপার রয়েছে। কখনো কখনো আপনার কর্মক্ষেত্রে কাজ করা থেকে একটু আপনি ডিট্যাচমেন্ট হচ্ছেন, মানে দূরে সরে যাচ্ছেন, এরকম ব্যাপারটা কিন্তু লক্ষ্য করা যাবে। আর যেটা হচ্ছে যে কি আপনার মন লাগবে না, কখনো কখনো কাজ নিয়ে আপনার বিরক্ত বোধ আসছে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একঘেয়েমি মনে হতে পারে, এরকম ব্যাপার থাকতে চলেছে। এই জায়গাটা আপনারা একটু বুঝে চলার চেষ্টা করবেন। যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, চাকরির জন্য অনেক চেষ্টা করছেন, সরকারি হোক বেসরকারি হোক, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু একটা বিষয় যেটা গুরুত্ব রাখতে হবে যে কি আপনাদের স্ট্রাগলটা রয়েছে কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে, আপনাকে চেষ্টাটুকু কন্টিনিউ রাখতে হবে, তবে গিয়ে আপনারা কোনো না কিছু প্রাপ্তি করবেন। আপনাদের সময়কালটা অত্যন্ত এখন যে খুব ভালো এমনটা কিন্তু নয় কর্মক্ষেত্রে বা আপনার এই চাকরি ক্ষেত্রে। তবে আপনাদের ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তা দিতে পারে। ভাগ্য যে অধিপতি শনিদেব এখন কিন্তু উপস্থিত আপনার নবম ঘরে, অতএব আপনার ভাগ্যের ঘরেই কিন্তু শনিদেব নিজেই উপস্থিত রয়েছে। শনিদেব এখন অবস্থা বক্রী অবস্থায় রয়েছে, অতএব এখন অষ্টম ঘরেরও আপনাকে ফল দিচ্ছে। অতএব এই জায়গা থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনাদের ভাগ্য তো থাকছে, তবে আপনাকে পরিশ্রম করতেই হবে। আপনি ভাববেন আপনি বসে বসে সব কিছু করবেন বা বসে থাকলেই সব হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। শনিদেব হচ্ছে আপনার ভাগ্যের কারক, অতএব শনিদেবকে নিশ্চয়ই আপনারা বোঝেন, শনিদেবকে নিশ্চয়ই বোঝেন যে কি শনিদেবের গুরুত্ব কিন্তু খুবই রয়েছে। যে কি পরিশ্রম যদি আপনি না করবেন তাহলে কিন্তু শনিদেব আপনার সঙ্গে থাকবে না বা আপনাকে খুব মানে ভালো দৃষ্টি দেবে না।
আর আপনারা ন্যায়ের সঙ্গে না থাকলে কিন্তু সমস্যা রয়েছে, অতএব সেক্ষেত্রে আপনি আপনার ভাগ্য হারাতে পারেন। তো এই বিষয়টা রয়েছে, তো আপনারা অবশ্যই পরিশ্রম করুন, ন্যায়ের সঙ্গে কাজ করুন, অবশ্যই আপনি তার ফল কিন্তু খুব শীঘ্রই পাবেন। আর আপনার কর্মের অধিপতি এখন 12th হাউসে রয়েছে, অর্থাৎ মঙ্গলের সঙ্গে রয়েছে। এই জায়গাটায় যেটা লক্ষ্য করা যাচ্ছে যে একটু খারাপ যদিও বা ঘরে উপস্থিত, তবে আপনার বিদেশি সংযোগ ঘটাবে। যারা বিদেশে থাকেন বা বিদেশি কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, মাল্টিন্যাশনাল কোনো কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা কোনো ভালো যোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতির যে ডিগ্রি উপস্থিত এখন কিন্তু একেবারে সুফলদায়ক হতে চলেছে। যাই বলবেন তাই ফল পাবেন, এরকম একটা ব্যাপার কিন্তু ঘটতে চলেছে। তাই এই জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনার, যেটা কি আপনারা যদি কোনো রকম বিনিয়োগ করতে চান, share market, trading, mutual fund, SIP, এই ধরনের যদি আপনি বিনিয়োগ করছেন বা এই জায়গায় টাকা পয়সা আপনারা ইনভেস্টমেন্ট করছেন বা করতে চাইছেন, সে জায়গাটা কিন্তু আপনাদের খুবই ভালো যাচ্ছে। সে জায়গা থেকে কিন্তু আপনাদের উন্নতির সুযোগ থাকতে চলেছে। তবে আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে কি আপনাদের খরচপাতি একটু এই মাসে একটু বেশি হচ্ছে, খরচটাকে একটু আপনারা কন্ট্রোলে আনবেন, এটা অত্যন্ত জরুরি রয়েছে। আর আপনার ইনকাম বাড়বে, অর্থ সঞ্চয় ঘটবে, অন্য কোনো জায়গা থেকে কিন্তু আপনার ইনকাম হতে পারে। তো যেহেতু সূর্যদেব আপনার অর্থের ঘরে রয়েছে, তবে সে জায়গাটার ক্ষেত্রে আপনার কিন্তু আর্থিক অবস্থা উন্নতি ঘটাবে। তবে পারিবারিক ক্ষেত্রে আপনারা আজকের দিনে একটু বুঝে চলবেন, ওটা অত্যন্ত জরুরি। পারিবারিক ক্ষেত্রে বুঝে শুনে সিদ্ধান্ত গ্রহণ করাটা প্রয়োজন রয়েছে। কোনো কাজে আপনারা তাড়াহুড়ো করবেন না, একটুখানি বুঝে শুনেই কাজ করুন, ভালো হবে। পরিবারে কেউ অসুস্থ হতে পারে, তাদের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখবেন, সেই সঙ্গে আপনি আপনার স্বাস্থ্যের প্রতিও ধ্যান রাখবেন। এটা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনাদের অর্থ সঞ্চয় ভাগ্য তো মোটামুটি রয়েছে, যদি আপনি অল্প একটু চেষ্টা করেন তাহলে কিন্তু সম্ভব হবে। আপনাদের অনলাইন বেসিস যদি কাজ রয়েছে সে জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো যাচ্ছে। আপনি যদি এই রিলেটেড যদি কোনো রকম কাজ করেন বা করতে চাইছেন, সেখানে কিন্তু আপনার পপুলারিটি বা নামযশ বাড়ার একটা ভালো যোগ সম্ভাবনা থাকছে বা থাকবে। তো সেখানে আপনাদের দিনটি খুবই ভালো যাবে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকবেন। তবে হ্যাঁ, আপনি আপনার একটা বিষয় আরেকটা জায়গায় নেগেটিভ দেখতে পেতে পারেন যে কি আপনি আপনার মায়ের প্রতি ততটাও গুরুত্ব রাখছেন না, মায়ের প্রতি আপনার ফিলিংসটা কম হচ্ছে, এমনটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। এটা আপনার মনে হতে পারে, হবে যে এমনটা কথা নেই, আপনার এটা মনে হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু কেতু রয়েছে এখানে, তো সমস্যা করবে, ডিলেমি করবে।
আপনার যদি কোনো রকম গাড়ি কেনার, জমি জায়গা কেনার কোনো রকম পরিকল্পনা ছিল, তো সে জায়গাটা আপনাদের কিছুটা সমস্যা দেখাতে পারে বা সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে সেটা দেরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই জায়গাটা অবশ্যই আপনারা ধৈর্য রাখবেন, কোনো রকমভাবে আপনি আপনার ধৈর্য হারাবেন না, নাহলে কিন্তু সবেতেই সমস্যা। ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকবেন। যদি আপনাদের অনেক দিন ধরে কোনো রকম ঋণ ছিল সেটা পরিশোধ করার সুযোগ থাকবে বা আপনারা সেটা পরিশোধ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে বিবাহের কথাবার্তা যদিও বা রয়েছে, তবে আপনার যারা অলরেডি বিবাহিত, আপনি আপনার পার্টনারের প্রতি গুরুত্ব রাখবেন। পার্টনারের স্বাস্থ্য নিয়ে আপনি কিন্তু অনেক বেশি চিন্তিত, তো ধ্যান রাখাটা অত্যন্ত জরুরি রয়েছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের পর আপনারা কোনো রকমভাবে কোনো রকম তাড়াহুড়ো করা থেকে একেবারে বিরত থাকবেন। যা সিদ্ধান্ত নিচ্ছেন বা নিয়েছেন একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করুন, সেটাই ভালো হবে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মনের ছোটোখাটো ইচ্ছা আপনাদের আজকে কিন্তু পূরণ হতে চলেছে, তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। তো সেখানে আপনাদের কিন্তু বেশ ভালো দিন যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পৈতৃক কোনো ব্যবসা থাকলে সেখানে গুরুত্ব দিতে পারেন। যারা জমি জায়গা রিলেটেড ব্যবসা করেন, প্রমোটারি বিজনেস করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সময়টা বেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের যদি আপনি কোনো রকম ব্যবসা বা কাজ করেন, সেখানে কিন্তু উন্নতি থাকবে। তবে সেখানে কিন্তু এই যে ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করা যাবে, তো ধ্যান রাখুন। যেনারা অনেক কাজ করেছেন কিন্তু কোনোভাবে কাজের রেজাল্ট পাননি, তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুবই ভালো সময় যাচ্ছে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। মনের ছোটোখাটো কোনো ইচ্ছা আপনাদের আজকে পূরণ হবে, তো সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অতএব আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে এবং আপনার সমস্ত দুঃখ কষ্ট কিন্তু দূর করবে। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনি যদিও না হয়ে থাকেন, আপনার পরিবারে কেউ থাকলে তাদের সঙ্গে শেয়ার করবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।